আল্লাহর ওলিরা যে মাজারে জিন্দা, কোনো সন্দেহ আছে? এখান থেকে ওনারা আমাদের ডাক শুনতে পারেন, এখানেও কোনো সন্দেহ? কথা বলেন, এখানেও কোনো সন্দেহ নাই। যেহেতু আজকে মোহসেন আউলিয়ার উরুস, আজকে ইমাম হাশিমির উরুস, আজকে ইমাম শেরে বাংলার উরুস, তাইলে তিনজনকে নিয়ে কথাগুলো বলি। ইমামুল ইশক ওয়াল মোহাব্বত গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক বছর তিনি উরুসের দিন এশার নামাজ আদায় করতেন ওই হযরতে মোহসেন আউলিয়ার দরবারের মধ্যে গিয়ে। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি দুজন ভক্ত মানস করেছেন, ইনারা অফিস শেষ করে মোহসেন আউলিয়ার দরবারের মধ্যে যাবেন। সেখানে গিয়ে তারা ইমাম শেরে বাংলার রহমতুল্লাহ আলাইহির পেছনে এশার নামাজ আদায় করবেন। জ্বরে আক্রান্ত হয়ে গেছেন বিদায় ইমাম শেরে বাংলা আল কাদেরী সে বছর যায় নাই, কিন্তু ওনার ভক্তরা জানে না, ইনারা তো মানস করে আছেন, আমরা শেরে বাংলার পেছনে শাহ মোহসেন আউলিয়ার দরবারের মধ্যে এশার নামাজ জামাত সহকারে আদায় করব। এনারা যখন পৌঁছেছেন, এখন জামাত শুরু হয়ে গেছে, তাড়াহুড়া করে ওযু করে এনারা নামাজের মধ্যে শরীক হয়ে গেছেন, ইক্তেদা করে ফেলেছেন। ইক্তেদা করে নামাজ আদায় করার পরে এনারা রাতটা কাটিয়েছেন। যখন সকাল হয়েছে, গাড়ি ছাড়লো, তখনকার সাটার বাসগুলো ছিল, সাটার বাস আপনারা দেখেছেন হয়তো, এই সাটার বাসে করে ওনারা আবার রওনা হয়েছেন চলে আসার জন্য। গাড়ির মধ্যে যখন উঠলেন, এনারা এই দুই বন্ধু একে অপরের সঙ্গে কত কথোপকথন করছিলেন, একে অপরকে বলতেছিলেন, ভাই আমরা আরেকটু হলে তো হুজুরের পিছনে নামাজ আদায় করতে পারতাম না, আমরা তো জামাতের শেষ পর্যায়ে পৌঁছেছি, ভাগ্য আমাদের অনেক ভালো। এভাবে যখন বলতে শুরু করলেন, ওই গাড়ির মধ্যে অনেক প্যাসেঞ্জার আছেন, প্যাসেঞ্জারদের মধ্যে দুইজন প্যাসেঞ্জার এটার প্রতিবাদ করলেন। দুজন প্যাসেঞ্জার দাঁড়িয়ে বলেন, আপনারা এগুলো কি বলেন? হুজুর তো এখানে আসে নাই, হুজুর তো আসে নাই, হুজুর তো ওই কাজীর দেউরি খানকা শরীফের মধ্যে জ্বরাক্রান্ত হয়ে বিছনার মধ্যে শুয়ে আছেন, আপনারা এগুলো কি বলছেন? এরা বলে, আপনি জানেন না, আমরা হুজুরের পিছনে নামাজ আদায় করেছি। এভাবে যখন একে অপরের সঙ্গে বাকবিতণ্ডায় লিপ্ত হয়ে গেলেন, এমন সময়ে আপনাদের খন্দকিয়া গ্রামের একজন ড্রাইভার, যার নাম মরহুম বজল আহমদ, এই খন্দকিয়ার মানুষ, উনি ডাক দিয়ে বলেন, উনি ছিলেন ড্রাইভার, উনি বলেন, আমিও তো হুজুরের মুরিদ, তোমরা এত বাকবিতণ্ডা করার দরকার নাই, আমি নিজেও হুজুরকে দেখতে যাওয়া দরকার। এই প্যাসেঞ্জারগুলো বহদ্দার হাট নামিয়ে দিয়ে আমরা সবাই মিলে হুজুরের ওই কাজীর দেউরি খানকা শরীফের মধ্যে গিয়ে সরাসরি কথা বলে এই সমস্যার সমাধান করব।
ইমাম শেরে বাংলা তো কাজীর দেউরি খানকায় গেলেন ওনারা। যাওয়ার পরে যখন ইমাম শেরে বাংলার সঙ্গে দেখা হলো, বলেছে বাবা এরা বলছেন আপনার পিছনে এশার নামাজ আদায় করেছে, আর এরা বলতেছেন আপনার সঙ্গে মাগরিবের সময় কাজীর দেউরি খানকায় এরা দেখা করে গেছে। এখন আমি একটু ধন্দের মধ্যে আছি, সেজন্য আপনার কাছে নিয়ে আসলাম। তো ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই দুইজন যে বলেছেন আমার পিছনে নামাজ আদায় করেছে এটাও সত্য, আর এই দুজন যে বলছেন আমাকে এই খানকায় রেখে গেছেন এটাও সত্য, কারণ এগুলো আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে। আল্লাহ চাইলে ইমাম শেরে বাংলা কাজীর দেউরি খানকায়, আবার ওই ইমাম শেরে বাংলা মোহসেন আউলিয়ার দরবারে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ ইনারা সারা জীবন গৌসুল আজম জিলানীর কথা বলে গেছেন। গৌসুল আজম জিলানী রাদিয়াল্লাহু তাআলা জিনাকে সত্তর জন মুরিদ একসঙ্গে দাওয়াত করেছেন ঘরের মধ্যে। হুজুর আমার ঘরের মধ্যে আপনার দাওয়াত, আমার ঘরের মধ্যে আপনার দাওয়াত, আমার ঘরের মধ্যে আপনার দাওয়াত, সবার দাওয়াত কবুল করেছেন। খাদেম বলেন হুজুর কারো ঘরে হয়তো যাবে না, কারণ সবার দাওয়াত তো কবুল করেছেন। কিন্তু যখন দাওয়াত শেষ হলো, ইশার সময় যখন তারাবির নামাজে এসেছেন, এও বলে আমার ঘরের মধ্যে হুজুর গিয়েছেন, এও বলে আমার ঘরের মধ্যে হুজুর গিয়েছেন। খাদেম অবাক হয়ে গেলেন। গৌসুল আজম জিলানী বলেন এগুলো তো আমার কাজ না, এগুলো তো আল্লাহর কাজ। সেজন্য আমরা বলি গিয়ে वक्त में सत्तर मुरीदों के यहाँ आका समझ में आ नहीं सकता मुअम्मा गौसे आज़म का, समझ में आ नहीं सकता मुअम्मा गौसे आज़म का। खुदा के फज़ल से हम पर है साया गौसे आज़म का, हमें दोनों जहां में है सहारा गौसे आज़म का। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল গৌসে পাকের কারামত, আর সেই কারামত দেখিয়েছেন ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। কিন্তু সেখানে শেষ নয়, আজকে দুজন ইমামের আলোচনায় আমরা বসেছি। একজন ইমামুল ইশক ওয়াল মুহাব্বত গাজী দ্বীন মিল্লাত ইমাম শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলেন ইমামে আহলে সুন্নাত রহনুমায়ে তরিকত শাহবাজে খিতাবত হুজুর কিবলা আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি। আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহির জীবনী যখন অধ্যয়ন করবেন দেখতে পাবেন ইনার মেয়ের জামাতা মাওলানা আব্দুল মান্নান সাহেব, যিনি আঞ্জুমান রিসার্চ সেন্টারের বর্তমান পরিচালক, উনি নিজেই বর্ণনা করেছেন উনি যখন হজের মধ্যে গিয়েছেন উনি মনস্থ করেছেন আমি মদিনায় পাকের জমিনের মধ্যে যখন যাব মদিনা শরীফের মধ্যে গিয়ে চল্লিশ ওয়াক্ত নামাজ আমি ওখানে আদায় করব। চল্লিশ ওয়াক্ত নামাজ শেষ হওয়ার মাত্র এক ওয়াক্ত বাকি। ফজরের সময় ইনারা ফজর শেষ করে ওনারা রওনা হবেন। এই ফজরের নামাজ যদি উনি যথাযথভাবে আদায় করতে পারেন তাহলে চল্লিশ ওয়াক্ত পূর্ণ হবে। এক সময় শরীর ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছেন। মাওলানা আব্দুল মান্নান সাহেব বলেন, আমি যখন ঘুমিয়ে গেলাম, হঠাৎ যখন ফজরের আজান হচ্ছিল, মসজিদে নববী শরীফের মিনার থেকে যখন ফজরের আজান হচ্ছিল, আমি দেখলাম একজন সাদা লেবাসধারী মানুষ যেই হোটেলের মধ্যে আমি ঘুমিয়েছিলাম ওই হুজরার মধ্যে এসে উপস্থিত হয়ে আমাকে ডাক দিতে লাগলেন, এখনো ঘুমিয়ে আছো, এখনো ঘুমিয়ে আছো, ফজরের আজান হচ্ছে তো, ফজরের নামাজ পড়ে তোমার চল্লিশ ওয়াক্ত পূর্ণ করো। আমি তাকিয়ে দেখলাম এটা আর কেউ নয়, এটা আর কেউ নয়, এটা কে? এটা আমার শাশুর সুন্নি জামাতের ইমাম, ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমাতুল্লাহ।
চাটগা বসে পাক মদিনায় ঘুম থেকে জাগান, বলে ওঠো নামাজ পড়ো হয়েছে আজান। সেই কারামত বয়ান করেন আল্লামা মান্নান, বুঝার বাকি নাই যে তাহার বেলায়তি শান। তিনি জ্যোতি, তিনি নূর, তিনি হাশিমি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি, আলেম কুলের শিরোমণি আল্লামা হাশিমি, আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম তিনি।